রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন,
আয়েশা রে, আজকে আমার কাছে তুমি যা চাইবা তাই পাইবা।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ভাবলেন, আমি আল্লাহর কাছে কি চাইব, কি চাইতে পারি, আমার বয়স অল্প, ছয় কিংবা সাত বছরের সময় বিবাহ হয়েছে, নয় বছরের সময় তুলে নিয়েছেন, তার বয়স আর কতটুকু? তিনি বলেন, নবী গো, আপনি আজকে বলেছেন যা চাইব তাই আপনি দেবেন, আমাকে অনুমতি দেন। আমার বাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে যাব, তার কাছে একটু পরামর্শ করিয়া আমি কি চাইতে পারি সেইটা আমি আমার বাবার কাছ থেকে শুনে আসবো, অনুমতি দেন।
দয়ানবী বলেন, আয়েশা রে, আয়েশা দয়াল নবীর স্ত্রী, আয়েশা রে, দিলাম অনুমতি, যাও তোমার আব্বার কাছে। বাড়িটা একবারে কাছাকাছি, যারা আমাদের মক্কায় গেছে তারা তো দেখেছে,
এখান থেকে তাকাইলে ওই তাল গাছটা একটু ওই পাশে হবে।
এতটুকু দূরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর।
ভাইরা আমার,
সেখানে চলে গেলেন। যারা বলছেন, আব্বা হুজুর, দয়ার নবী বলেছেন আজকে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা আমার কাছে যা মিরাজে রজনীতে গোপন বৈঠকে যে আলোচনাগুলো হয়েছে তার ভিতরে সবচাইতে সেরা যে আলোচনা এখন পর্যন্ত কাউকে বলা হয় নাই, সেই রকম একটা কথা নবীর কাছে বলিও। পরামর্শ শিখিয়ে গেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আয়েশা, দয়াল নবীর কাছে বলবা আল্লাহ তাআলার সেই গোপন বৈঠকে যে কথাবার্তা হয়েছে সেই কথার ভিতরে যে কথাটা এখন পর্যন্ত দুনিয়ার কোনো মানুষে জানে না, এমন একটা কথা তুমি দয়া নবীর কাছে বলিও।
কিন্তু আর একটা কথা শুনে নাও আয়েশা, সেই দয়ার নবী তোমাকে কি দিল আমাকে আবার জানাবা। আয়েশা বলে, ঠিক আছে আব্বা, আমি জানাবো। তাড়াতাড়ি চলে গেলেন দয়ার নবীর কাছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চলে যাইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আপনি বলেছেন আমি আজকে যা চাইব তাই দিয়ে দেবেন, আজকে আপনার কাছে আমি একটা জিনিস দাবি করব, ওই মিরাজের রজনীতে আপনার আল্লাহর পাশে বসাইয়া আল্লাহ তাআলার সঙ্গে গোপন বৈঠকে যেই কথাবার্তা হয়েছে এখন পর্যন্ত দুনিয়ার মানুষের বলেন নাই, সেই রকম একটা কথা আমি আয়েশা আপনার কাছে
জানতে চাই। দয়া নবী বলেন, আয়েশা রে, বুঝতে পেরেছি আমার সাহাবীদের মধ্যে এমন কোন মানুষ
যে এই চিকন বুদ্ধি রাখে, এই বুদ্ধি কেবলমাত্র তোমার আব্বা আবু বকর সিদ্দিকের জন্য মানায়, আর কারোর জন্য মানায় না। বুঝতে পেরেছি, শুনে নাও, শুনে নাও, তুমি জানতে চাইছো আল্লাহ তাআলার সঙ্গে যে গোপন বৈঠক হয়েছে, জিবরাইল আমিনও ছিল না, আল্লাহ এবং তার নবীর সঙ্গে যে কথাবার্তা হয়েছে, অনেক কথা হয়েছে, যে কথাগুলো সাহাবীদেরকে বলেছেন, কিন্তু যে কথাগুলো এখন পর্যন্ত কাউকে বলা হয় নাই, এমন একটা কথা আমি আপনার কাছে জানতে চাই। দয়াল নবী বলেন, আয়েশা রে, সেই কথাটি হলো এই, দুনিয়ার ভিতরে কোন বান্দার মনের কষ্ট কেউ যদি দূর করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করায় দেবে।
পাইছেন ভাই? সবাই পাইছেন? সবাই পাইছেন কথাটা?
দুনিয়ার মধ্যে কোন বান্দা, কোন বান্দার যদি মনের কষ্ট দূর করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিবে। বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকে আমরা এই জিনিসটা নিয়ে যেতে পারি।
মানুষের উপকার করতে পারি আর না পারি, কাউকে ক্ষতি করব না, কারো ক্ষতি করব না। উপকার করতে পারেন না না পারেন, কারো কোনো ক্ষতি করবেন না, বাস এতটুকু।
দয়ার নবী মিরাজে যাইয়া যে আলোচনাগুলো হয়েছে, একটা আলোচনা আপনাদেরকে শোনাইলাম,
বাকি আর সামনে আমি যেতে পারবো না। এখন নামাজের নিয়ম কানুন বলতে হবে, তার মধ্য দিয়েই আমাদের নামাজের সময় হয়ে যাবে। আমি আপনাদেরকে আজকে নামাজের নিয়মটা বলে দিচ্ছি, খেয়াল করে দেখেন। বছরে একবার নামাজ আছে, সেই জন্য নামাজটা গুরুত্বপূর্ণ, আগে ভাগে দেখা দরকার।
নামাজের আপনারা নিয়ত করবেন, আরবি নিয়ত যারা পারেন তারা তো আরবিতেই করবে, আরবিতে যারা পারেন না তারা বাংলায় নিয়ত করবে। আমি কেবলামুখী হইয়া ছয় তকবীরের সহিত ঈদুল আজহার নামাজ বা ওয়াজিব নামাজ, ঈদুল
ঈদুল ফিতরের নামাজ
বা ওয়াজিব নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার। আবার শুনে, আমি কেবলামুখী হইয়া ঈদুল ফিতরের নামাজ এই ইমামের।